আবার একটা mini vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমাদের ছিল মায়ের চান, আর বরমশাইও বাড়িতে ছিল, তো ছুটিতে ছিল। তো আমি, বরমশাই, বোন সবাই মিলে একটু মেলা দেখতে বেরিয়ে পড়েছি। মোটামুটি 4টে বাজছিল, আর সেই সময় একটু বৃষ্টিটা থেমেছিল, না হলে আজকে সারা দিন বৃষ্টি পড়ছিল। রাস্তাঘাট দেখেই বুঝতে পারছো। আর এইদিকে তো বক্স, মাইক সমস্ত কিছু মানে একবারে রেডি হয়েই আছে, অথচ বৃষ্টির জন্য বাজানো হয়নি সে। আর আমাদের মায়ের চানের দিনে বৃষ্টি হবেই, এরকম একটা ব্যাপার। দেখতেই পাচ্ছ যা প্যাচ প্যাচানি কাদা, যাচ্ছে তাই অবস্থা আর কি। তবুও আমরা মেলা দেখতে বেরিয়েছি, মায়ের চান বলে কথা, মানে বছরে একবার আসে, মেলা দেখতে হবে না? অবশ্যই দেখতে হবে। দেখো মেলা দেখতে চলে এসেছি। মেলাতে কিন্তু কী কিনবো তা জানি না, কিন্তু ঘুরতে চলে এসেছি। আসলে বুনি আসেনি তো, সেই জন্য ওকে নিয়ে মেলা দেখাতে এসেছি আরও বেশি। তো দেখো হরেক মালের দোকানে দেখছি কী কেনা যায়, কী আর কিনবো, কিছু না কিনি মোটামুটি বাড়ি চলে এসেছি। দেখো তারপরেই আবার বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিলো। আর এইদিকে দেখো এই বাচ্চাগুলোর জন্য টুকিটাকি জিনিস কিনেছিলাম, শুধু বাচ্চাগুলোর জন্যই কিনেছিলাম, আমরা আমাদের জন্য কিছুই কিনিনি। আর কী বা কিনবো, সবই আছে, টুকিটাকি জিনিসগুলোই কিনেছিলাম। বন্দুক কোথায়, হেয়ার ব্যান্ড কোথায়, কী সব কী সব। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর এই যে বলগুলো, এই বলগুলো জলে দিলে বড় হয়ে যায়, আশা করছি অনেকেই জানো। আর ছোটোবেলায় এগুলো অনেকেই আমরা মানে কিনে জলে ভিজিয়ে রেখেছি সারা রাত, তারপরের দিনে মানে নিয়ে খেলা করেছি। তো এখন অনেক দিন পর এটা পেলাম, তার জন্য আমি কিনেছিলাম। আর এতগুলো মানে ক্লিপ টিউলিপ কিনে নিয়েছি। তো এই কটা জিনিসই কিনেছিলাম সবার জন্য। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। সাথে থেকো, পাশে থেকো।